নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি। আমার Pinki Gopal Lifestyle চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা, আপনারা সকলে বাবা মহাদেব ও মাতা লক্ষ্মী ও শ্রীহরির কৃপায় আপনারা অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন।
বন্ধুরা, এখন চলছে চৈত্র মাস। এই চৈত্র মাস হলো বাংলা বর্ষপঞ্জিকার সর্বশেষ মাস, কারণ চৈত্র মাসে রয়েছে বিশেষ কয়েকটি পুজো পার্বণ এবং ব্রত। এই মাসে চৈত্র নবরাত্রি, রামনবমী এবং ষষ্ঠীর পূজা। তাই এই চৈত্র মাসটি আমাদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ এবং মহত্বপূর্ণ। তাই আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা সম্পূর্ণরূপে দেখবেন এবং মনোযোগ সহকারে। আজকের ভিডিওতে আমি শেয়ার করতে চলেছি যে বেলপাতা শিবের প্রিয় কেন, বেলগাছের জন্ম কিভাবে হয়েছে।
বৈকুণ্ঠে সেই দিনে লক্ষ্মী দেবী বড় মন উতলা হয়ে উঠেছিল। কেন জানি না বারবার তার একটা কথাই মনে জাগছিল যে তিনি তো সব সময় স্বামীর সঙ্গেই থাকেন, স্বামী ছাড়া আর কিছুই জানেন না। স্বামীও তাকে ভালোবাসেন ঠিকই, তবুও তিনি কি তার স্বামীর শ্রী নারায়ণের সবচেয়ে প্রিয় হয়ে উঠতে পেরেছেন? উতলা মনের সেই উঠাপড়া নিয়ে তিনি স্বামীর কাছে এলেন। অত্যন্ত শয্যায় সজ্জিত বিষ্ণুর পায়ের কাছটিতে বসে পদসেবা করতে শুরু করলেন। পায়ের স্পর্শ পেয়ে বিষ্ণুর চোখ খুললেন। তার চোখে পড়ল লক্ষ্মী দেবীর চিন্তাচ্ছিন্ন মুখের দিকে তাকিয়ে রইলেন। তখন তিনি তাকে জিজ্ঞাসা করলেন, হে দেবী, কিসের চিন্তায় তুমি এত কষ্ট পাচ্ছ? আমায় খুলে বলো। সামান্য দ্বিধায় একটু হতস্তত হয়ে লক্ষ্মী দেবী বললেন, হে স্বামী, আমি জানি আপনি আমায় খুবই ভালোবাসেন, কিন্তু আজ কেন জানি না আমার মন উচাটন হয়েছে। কেবলই মনে হচ্ছে আর সকলের চেয়ে সব কিছু উপরে আমি কি আপনার সবচেয়ে প্রিয় হতে পেরেছি? লক্ষ্মীর কথা শুনে জগৎপতি শ্রীহরি বিষ্ণুর ঠোঁটে ফুটে উঠল সেই পরিচিত মৃদুমধুর হাসি।
দেবী লক্ষ্মীকে বললেন, মানুষের কাছে প্রাণ যেমন প্রিয়, তুমি আমার কাছে ততটাই প্রিয় হে দেবী লক্ষ্মী। কিন্তু সত্যি বলতে কি, সবার চেয়ে সব কিছুর উপরে প্রিয় যদি কেউ হন, তিনি হলেন একমাত্র সত্য সুন্দর শিব। তাকে যারা ভক্তি ভরে পূজা করেন, তারও আমার কাছে শিবের সম্মান প্রিয় হন। বিষ্ণুর কথা শুনে মাথা নিচু করে দেবী লক্ষ্মী কয়েক মুহূর্ত মৌন হয়ে রইলেন। তারপরে ছলছল চোখ দুটি তুলে স্বামীকে বললেন, আমি তেমনি এক শিবভক্ত হতে চাই প্রভু, যেমন ভক্ত হলে আমি আপনার সবচেয়ে প্রিয় হতে পারি। আপনি আমায় পথ দেখান স্বামী, তিনি কোন ফুলে কোন মন্ত্রে তুষ্ট হন মহাদেব? তখন বিষ্ণু আলতো করে লক্ষ্মীদেবীর কানে দিলেন শিবের প্রিয় পঞ্চাক্ষর মন্ত্র নমঃ শিবায়, আর পুজোর জন্য চয়ন করতে বললেন প্রস্ফুটিত পদ্ম। বিষ্ণুর নির্দেশে বৈকুণ্ঠে স্বয়ং লক্ষ্মী সোনা দিয়ে নির্মাণ করলেন শিবের শিবলিঙ্গ রূপ। রত্নময় মন্দির গড়ে সেই শিব মূর্তি প্রতিষ্ঠা করলেন তিনি। তারপরে শুরু করলেন আরাধ্য দেবতা শিবের নিত্য পূজা। প্রতিদিন প্রভাতে দেবী লক্ষ্মী সরোবরে গিয়ে নিজের হাতে চয়ন করেন পুষ্পিত পদ্ম। তারপর পবিত্র গঙ্গা জলে পরম নিষ্ঠায় সেই পদ্মফুল ধুয়ে সেইগুলি গুনতে বসেন। পরপর তিনবার গুনে পুজোর থালায় সাজিয়ে নেন একশোটি পদ্ম। সেই একশোটি পদ্ম অর্ঘ্য দিয়ে চলতে লাগলো বিষ্ণু ঘরণী দেবী শ্রীলক্ষ্মী নিত্য শিব পুজো করতে। এইভাবে কেটে গেল পুরো একটা বছর। এলো বৈশাখ মাস। সেই দিন বৈশাখের শুক্লপক্ষের তৃতীয়া। প্রতিদিনের মতো পদ্ম চয়ন করে দ্রুত করে গণনা করে থালা সাজিয়ে পুজোয় বসেছেন দেবী লক্ষ্মী। নয়ন মুদ্রিত দেবাদিদেব গভীর ধ্যানে ধ্যানস্থ হলেন তিনি। সেই সুযোগে ভক্তকে পরীক্ষা করার জন্য শিব পুজোর থালা থেকে দুটি পদ্ম হরণ করে নিলেন। ধ্যানের পর লক্ষ্মী যখন অঞ্জলি দিতে শুরু করলেন, তখন হঠাৎ তার চোখ পড়ল পুরো একশোটি পদ্ম থেকে দুটি পদ্ম অনুপস্থিত। তখন পুজো সম্পূর্ণ হবে কি করে? পুজোর মাঝে নিজের আসন ছেড়ে পুষ্প চয়ন করতে গেলেও তো শিবের অপমান হবে। এখন উপায়? ব্যাকুল লক্ষ্মী এখন কোনো দিকে কোনো দিশা খুঁজে পাচ্ছিলেন না। তখন তার মনে পড়ে গেল বিষ্ণু একটি কথা। তিনি একবার লক্ষ্মীর বক্ষযুগলকে তুলনা করেছিলেন যুগল পদ্মের সঙ্গে। ভগবান বিষ্ণুর কথা কখনো মিথ্যে হয় না। তাই সেই পদ্মদর্শন অঙ্গদ্বয় উৎসর্গ করে পুজো সম্পূর্ণ করতে চাইলেন লক্ষ্মী। এই দৃশ্য দেখে আবির্ভূত হলেন শিব। তাই ভক্তের প্রসন্নতা নিয়ে লক্ষ্মী যখন তার বক্ষযুগল কর্তন করতে উদ্যোগ হলেন, তখন মহাদেব আর চুপ করে থাকতে পারলেন না। সম্মুখে আবির্ভূত হয়ে সেই কাজে বাধা দিলেন তাকে। বললেন, মাগো, আমি আশুতোষ শিব, আমি অল্পই সন্তুষ্ট হই মা। তোমার মাতৃ অঙ্গ ছেদন করে আমায় তুমি অনুতপ্ত করেছ, প্রসন্ন তো করেছ। বলো মা, তুমি কী বর প্রত্যাশা করো? লক্ষ্মী শিবকে স্তবে তুষ্ট করে বললেন, হে ভগবান, দিতে হলে আমায় এই বর দিন যাতে আমি আমার স্বামীর সবচেয়ে প্রিয় হতে পারি। শিব তখন মৃদু হেসে বললেন, তাই হবে মা, তবে তোমার বলিদানের কথা কেউ কোনোদিন ভুলতে পারবে না, কারণ তোমার এই অঙ্গ থেকে ধারার জন্ম হবে বেল নামক বৃক্ষের, তারপর হবে আমার ত্রিনয়ন, তার ফলের স্বাদ হবে তোমার বৃক্ষসুধার অনুরূপ। হে দেবী লক্ষ্মী, তোমার আরেক নাম শ্রী, তাই এই বৃক্ষের নাম হবে শ্রী, ফলের নাম হবে শ্রীফল, আর তার পত্র বলা হবে শ্রীপত্র। যতদিন ধারায় চন্দ্র সূর্য থাকবে, এই বৃক্ষ ততদিন থাকবে। এর পত্রে পূজা পেয়ে আমি হব পরম তুষ্ট। শিবের অনুগ্রহে সেই বৈশাখে তৃতীয় তিথিতে পত্র পুষ্প ফল সহ বেলবৃক্ষের জন্ম হল মর্ত্যে। এবার নিশ্চয় বুঝতে পেরেছেন বেলপাতা কেন দেবাদিদেব মহাদেবের এত প্রিয়। আসুন আমরাও বেলগাছ পাতা ও ফলের সমাদর করি। এছাড়া নিয়মিত বেলবৃক্ষের প্রণাম মন্ত্র পাঠ করি পরমেশ্বর কৃপা লাভ করার জন্য। নম বিল্লতরবে সদা শঙ্কর রূপিণী সকলামি মামাঙ্গিনী কুরব্য শিবহর্ষদ।